Assalamu Alaikum guys, কয়েকটা লিড ফাটাইছি আমি, দুইশো কে বিশ টাকার ধরলাম, আবার তিনশো থেকে দুইশো ষোলোতে আছে। বেশিক্ষণ খেলবো না, দুই চার পাঁচ মিনিট খেলাবো, দেখি প্রফিট হয় কিনা। কয়েকটা লিড মাথা গরম করে বড় বড় ধরতে পারি, তোমরা শেষ পর্যন্ত দেখতে। আর সবসময় একটা কথা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর আমি এটাও বলতে পারো যে অল্প টাকা নিয়ে গেম খেলান আপনি, এবার ফুটানি দেখান, সেটা না। আমি সাধারণত সবাইকে দেখাই যে অল্প টাকা দিয়ে কিছু প্রফিট করলে আর খেলার দরকার নেই, ওটায় সাইজ করি না। বেশি লোভ করলে সমস্যা। হ্যাঁ, দুই চার পাঁচশো টাকা দিয়ে মনে করেন দশ পনেরো হাজার টাকা করা যায় একদিন দুই দিন, তারপর কিন্তু আবার তার ডবল মনে করেন দিতে যায়। আর আমার তো এখন দেখবেন অতিরিক্ত লিড ফাটাবে, তো আমি বেশি কথা বলতেছি না, শরীরটা খারাপ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী বিষয়ে কোন খেলার ধরনের বা ব্যাটিংয়ে যদি ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওটা দেখেন, এবং ভিডিওটা একটা লাইক দেবেন, তাহলে আমরা উৎসাহিত হয় আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য ইউটিউবে ছাড়বো। এখন দেখবেন একাধারে লিড ফাটাবে, এটাই সমস্যা, একটা লিড দিয়ে একাধিক লিড ফাটাবে ওরা। হোক, এটাই লাস্ট লিড, আর খেলবো না। পঞ্চাশটা টাকা রেখে দেবো, যদি যায় তো গেল, না গেলে কিছু করার নেই। একবার ফকির নিয়ে বানিয়ে দিল, যাবে না। দু তিন নিজে ফাটাবে শিওর। না, তিন গেছে, চার গেছে, পাঁচ গেছে, সাত, মাশাল্লাহ। তাহলে টাকাটা পেলাম। কিছুক্ষণ পরে দূরে দিয়ে দেবো। আল্লাহ হাফিজ। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।